আমাদের আইএফএর প্রেসিডেন্ট মাননীয় অজিত ব্যানার্জি মহাশয়। আমি একটু আগেই উনি আমার কথা বলছিলেন, অনেক প্রশংসা করছিলেন, বলছিলেন আমি প্রচুর কাজ করি, কিন্তু আমার অনুপ্রেরণা, আমার গাইড, আমার মেন্টার এবং আমার দাদা হলেন অজিত ব্যানার্জি মহাশয়। আমি ওনার দেখানো পথে চলার চেষ্টা করি। আইএফএ সেক্রেটারি হওয়ার সূত্রে প্রচুর ক্লাবের সাথে আমার সম্পর্ক এবং বিভিন্ন সময় বিভিন্ন ক্লাব থেকে ফোন পাই যে যদি একটু মাঠটা বদলে দেওয়া যায়, যদি একটু খেলার ডেটটা চেঞ্জ করে দেওয়া যায়। আমি এখানে দাঁড়িয়ে বলতে পারি যে একটা ক্লাব আমায় কোনোদিনও এই রিকোয়েস্ট করেনি, সেই ক্লাবটার নাম কালীঘাট এমএস। প্রেসিডেন্টের চেয়ারে বসেও কোনোদিনও উনি মনে করেননি যে একবার বলি, অনির্বাণ আমি ওই মাঠটায় কেন খেলবো, আমার একটু এই নৈহাটির ভালো মাঠে খেলা দাও, বা আমাকে একটু কল্যাণীর ভালো মাঠে খেলা দাও। যখন যে মাঠে খেলা পড়েছে উনি খেলেছেন।